মজদুভাইয়ের পক্ষ থেকে আমরা এই দেড়শো আমাদের হিন্দু ভাইদের, যেহেতু আপনাদের সবচেয়ে বড় দুর্গাপূজা, এখানে আমরা শাড়ি কাপড়ের ব্যবস্থা করেছি, শাড়ি এবং লুঙ্গির। শুধু একটাই কথা বলতে চাই, পাঁচই আগস্টের আগে আমি এই পরিপাড়ার যতগুলা বিশেষ করে দুর্গাপূজা হতো, বিশেষ করে বিয়ে হতো, অনুষ্ঠান হতো, আমার দাওয়াতটা সবার আগে ছিল। কারণ আপনাদের গ্রাম পাশে আমার গ্রামটা, আমি একজন আপনাদের ভাই হিসেবে, আপনাদের একজন ছেলে হিসেবে, পতি হিসেবে ছিলাম। কোনো রাজনৈতিক নেতা হিসেবে আমি কখনোই ছিলাম না, আপনাদের যে বন্ধু হিসেবে ছিলাম। আমি সেই লক্ষ্যে আমি কাজ করেছি। কারণ আমার একজন হিন্দু ভাই, একজন হিন্দু বোন যদি কোনো সমস্যা পড়ে আমি সাথে সাথে আসতাম। আশা করি গত জীবনও ছিলাম, সামনে আপনাদের পাশে থাকবো, এটা আমি সবসময় বলি। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমরা দেখেছি একানব্বই সালে ক্ষমতা আসার পরে আমাদের এই ফুলগাজীর মেয়ে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম বাংলাদেশের কোনো উপজেলা কিন্তু গ্যাস যায় না, যেখানে কোনো মেন ফ্যাক্টরি না থাকে সেখানে কিন্তু গ্যাস যায় না। সেই গ্যাসটা যত ফেনী উত্তরাঞ্চলের দেশনেত্রী বেগম খালেদা দিয়েছে, সেটার সুফল আপনারা এখন পাচ্ছেন। আমি আজকে দেখি, আমি গত বিশেষ করে পাঁচই আগস্টের পরে যেহেতু বাংলাদেশের কোন উপজেলায় কী হয়েছে আমি জানি না, আমি জানি আমাদের ফুলগাজী উপজেলায় প্রত্যেকটি মন্দির, প্রত্যেকটি বাড়ি আমাদের দলের নেতৃবৃন্দরা আমরা পাহারা বসিয়েছিলাম, এখানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কারণ দুষ্কৃতিকারী কোনো অভাব নাই। আমাদের নাম বেশি অনেকগুলো অপ্রীতিকর ঘটনা করতে সেদিকে আমরা লক্ষ্য করেছি। বলে যে হিন্দু বললে আওয়ামী লীগ, ভালো কথা, আমি এটা বিশ্বাস করি, কিন্তু যদি আওয়ামী লীগ করে বা থাকেন তাহলে গত সতেরো বছর এই বণিকপাড়ার উন্নয়নে কি অবকাঠামো রেখেছে? আমি দেখেছি একশোটার যে রাস্তাটা দেশনেত্রী বেগম খালেদা আমাদের যে রাস্তাটি হয়েছে, সেই রাস্তায় এখন পর্যন্ত একটা এক ফুট বালুও পড়ে নাই। আমি এটা দেখেছি স্টেশন থেকে যে আসা পথে যে কালভার্টটা, গত আওয়ামী লীগের চেয়ারম্যান কালভার্টটাকে বরাদ্দ দিয়ে কালভার্টটা না করে খেয়ে, যেটা আমরা দেখছি যেখানে সোশ্যাল মিডিয়ার অনেক সাংবাদিক বিন্দু আছেন, সেটা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গেছিল। প্রকল্প কাগজে কাগজে কোনো বাস্তবায়ন হয়নি। আমরা ইতিমধ্যে আমি অলরেডি পাঠাইছি, আর ড্রেনটা এখনো পাঠাই নাই। আগামী এক সপ্তাহের মধ্যে এই আমাদের নদীর পাড় থেকে ড্রেনটা, এটা বণিকপাড়ার সবচেয়ে বড় ড্রেন পানি নিষ্কাশনের, সেই নিষ্কাশনের ব্যবস্থা আমরা অবশ্যই করব। যদি যেহেতু আগামী নির্বাচনের সময়টা একেবারে সংকীর্ণ, যদি এই মুহূর্তে না হয়, পরবর্তী যদি আমাদের দল ক্ষমতা আসে, এই বণিকপাড়া আনাচাকার যতগুলো সমস্যা আছে সেগুলো আমাদের দল অবশ্যই করতে বাধ্য। আমরা আমাদেরকে কোনো হিন্দু ভাবি না, আমরা মনে করি আপনাদের প্রতিবেশী, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আমরা আমি একজন মানুষ, এটাই সবচেয়ে আমার বড় পরিচয়। এটা অনলাইনে আবেদন করতে হয়। এখন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এখন সরকার একটা সময় দেয় এক মাসের সময়। ওই এক মাসের সময় আমরা ফেসবুকে সোশ্যাল মিডিয়াকে অ্যাক্টিভ করি, যেন সবাই ইউনিয়ন পরিষদে এটা আবেদন করে। যদি আবেদন যদি আপনার নাম না থাকে তাহলে সেটার সুযোগ নেওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই আগামী অথবা নভেম্বর অথবা ডিসেম্বরে একটা আবেদন আসতে পারে, সেখানে যারা যারা বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা পান নাই সেটা আসবেন। যেহেতু যেটি আপনার আমাদের বিএনপি অধ্যুষিত এলাকা, আমরা দেখেছি গত সতেরো বছর এখানে বরাদ্দের হারটা একেবারে লিমিট। আমাদের প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করবো এই ব্যাপারে আপনি একটু মন্ত্রণালয়ের কথা বলতে হবে, যেটি খালেদা জিয়ার জেলা, খালেদা জিয়ার উপজেলা, এখানে বরাদ্দটা গত সতেরো বছর একেবারে সংকীর্ণ করেছে। জানাতে সবাই জানাতে এটা বিএনপি অধ্যুষিত এলাকা, সেখানে সটা বরাদ্দ কম আসে। যে আমাদের যে বিশ্ব রোড, ইতিমধ্যে আমি ড্রেনের লাস্ট সেকশনটা কাজ করিয়েছে, আর আগামী যে আগামী এটা টেন্ডার হয়ে গেছে, আগামী অথবা দশ পনেরো দিনের মধ্যে বাকি কাজটা হবে। এই ড্রেনটার কাজটা আমি সম্পূর্ণ করে দিচ্ছি। আমি দেখছি এই বণিক পাড়ার লোকগুলা এখান থেকে বাইরেতে কষ্ট, তারপর তো আমি গত কিছুদিন আগে আমরা যাই কিছু করি আবার সোশ্যাল মিডিয়াতে একটা ওইটা কম থাকি। আমি যে কাজটা আমরা যে কাজটা করি বাস্তব করি, আমরা দেখি একটি দল অনেক জায়গায় যে রাবিশ টাবিশ দিয়ে বলে নাকি আমরা অনেক মনে করছি, দেখেন যে রাবিশগুলো দিচ্ছে এগুলো খুবই খারাপ অবস্থা। আমার হাঁটা আগামী কখন সাথ দিবেন সেটা আমাকে জানাবেন। আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু পারে আপনার এই মন্দিরকে আমরা শরিক হব। প্রিয় উপস্থিতি, মজদুভাইয়ের পক্ষ থেকে আমরা এই দেড়শো আমাদের হিন্দু ভাইদের, যেহেতু আপনাদের স্বচ্ছ ভারত দুর্গাপূজা, এখানে আমরা শাড়ি কাপড়ের ব্যবস্থা করেছি, শাড়ি এবং লুঙ্গির। আগামী দুর্গাপূজাতে আমি যারা পুজো পূজা বচন কমিটি আছে, যারা একেবারে নিরীহ প্রায় পাওয়ার মতো লোক থাকে, তাদের তালিকাটা এখনই করে ফেলবেন। আগামীতে আমরা আরো ব্যাপক হারে আপনাদেরকে সহায়তা করবো।